Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি নিয়ে। তো আমার হাতে যে চাকরির সংবাদ পত্রিকাটি রয়েছে সেটি মূলত শুক্রবারে প্রকাশিত হয়ে থাকে। যেহেতু আমি চাকরির সংবাদ পত্রিকাটি আগেই হাতে পেয়েছি, তাই আমি আপনাদের সামনে চাকরির খবরাখবরগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের আরও একটু জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা এটি প্রকাশিত হয়েছে মূলত 2 মে 2025, 19শে বৈশাখ 1432 বঙ্গাব্দ। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ ব্যাংকের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 608 জন। এবং পাশে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 662 জন। রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 99 জন। তো প্রতিটি চাকরির কতগুলো পদ রয়েছে এবং বিস্তারিত পদ সংখ্যা এদিকে উল্লেখ করা আছে। যেমন কিছু কিছু পদের নাম রয়েছে যদি আমি উল্লেখ করি, রয়েছে যেমন বাংলাদেশ ব্যাংকের চাকরির ক্ষেত্রে প্রোগ্রামার রয়েছে, এর জন্য পদ সংখ্যা হচ্ছে 2টি। সিনিয়র অফিসার, এর পদ সংখ্যা হচ্ছে 116টি। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, এর পদ সংখ্যা হচ্ছে 35টি। এবং কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন তাও এদিকে উল্লেখ করা আছে, আপনারা চাইলে ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন। তো সেম জিনিসটা আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কোন কোন পদগুলো রয়েছে এবং পদ সংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন তাও এদিকে উল্লেখ করা আছে। আপনারা চাইলে ভিডিওটি একটু পজ করে দেখে নেবেন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি রয়েছে ইসলামী ফাউন্ডেশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 363 জন। তো যেমন কিছু পদের নাম উল্লেখ করছি, যেমন রয়েছে ফার্মাসিস্ট, এর পদ সংখ্যা হচ্ছে 9 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে যেমন হোমিওপ্যাথ, লাইব্রেরি সহকারী, ক্যাটালগার, তো এই পদগুলো রয়েছে, তো আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এরপর রয়েছে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রেতে চাকরি, এর মোট পদ সংখ্যা হচ্ছে 1626 জন। তো এই চাকরির পদটির ক্ষেত্রে আপনারা একটু সতর্কতা অবলম্বন করে অবশ্যই আবেদনটি করবেন এই চাকরির জন্য অবশ্যই। তার পাশে রয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো তে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 44 জন। তো যেমন পদগুলোর নাম হচ্ছে সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, তথ্য কর্মকর্তা, তো এই পদগুলো রয়েছে এবং এর পাশেই শিক্ষাগত যোগ্যতাও প্রয়োজন। রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 40 জন। তো কিভাবে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন বা এই চাকরির জায়গাতে আবেদন করতে পারবেন তাও এই পত্রিকার যে দ্বিতীয় পৃষ্ঠা বা শেষের পৃষ্ঠা রয়েছে সেদিকে বিস্তারিত উল্লেখ করা আছে এবং তাদের একটি লিঙ্কও দেওয়া আছে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা চাকরির আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ কোস্ট গার্ডে চাকরি, তো এর পদ সংখ্যা হচ্ছে 27 জন। যেমন পদের নাম রয়েছে যেমন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এই পদগুলো রয়েছে। এর পাশেই রয়েছে জীবন বীমা কর্পোরেশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 540 জন। তো পদের নাম হচ্ছে যেমন উচ্চমান সহকারী, এর পদ সংখ্যা হচ্ছে 176 জন এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাশ হতে হবে। তো আরও অন্যান্য পদগুলো রয়েছে, আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন এবং কীভাবে আপনারা আবেদন করতে পারবেন তাদের একটি লিঙ্কও দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারেন। রয়েছে বাংলালিংক 4G নেটওয়ার্কে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 874 জন। তো এদিকে পদগুলোর নাম উল্লেখ করা আছে, যেমন জেলা ম্যানেজার, অডিট অফিসার, তো এই পদগুলো রয়েছে। রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 38 জন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 20 জন। রয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 39 জন। এর পাশে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, তো এটি হচ্ছে মূলত বেসামরিক পদ হয়তো, তো এর পদ সংখ্যা হচ্ছে 30 জন। রয়েছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 15 জন। তো কি কি পদগুলো রয়েছে, যেমন physiotherapist, computer operator, data entry controller, তো এই পদগুলো রয়েছে এবং এর পাশে রয়েছে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন তা আপনারা ভিডিও একটু পজ করে দেখে নেবেন। তো চাকরির সংবাদ পত্রিকার মূলত প্রথম পাতা এবং হচ্ছে শেষের যে পাতা থাকে সেই দুই পাতাতেই মূলত কোন কোন জায়গায় চাকরির খবরগুলো রয়েছে সেগুলো উল্লেখ করা থাকে এবং দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতাতে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যাবলী দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতাতে দেওয়া থাকে। তো আমি মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কোন কোন জায়গাতে চাকরিগুলো রয়েছে সেই জিনিসগুলো, তার জন্য প্রথম পাতা এবং শেষের পাতাটি আপনাদের সামনে তুলে ধরছি। তো শেষের পাতাতে আমরা দেখতে পাচ্ছি রয়েছে ইসলামী ফাউন্ডেশনের চাকরি। তো প্রথম পাতার পরে যে সকল পদগুলো বাকি রয়েছিল সেগুলো এদিকে উল্লেখ করা আছে। রয়েছে বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চাকরি, প্রথম পাতার পরে আরও যে সকল পদগুলো রয়েছে সেই পদগুলোর বিস্তারিত এদিকে উল্লেখ করা আছে। একটি নতুন নিয়োগ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 84 জন। তো এই সংক্রান্ত বিস্তারিত আমার আরেকটি ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্কটি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই জায়গাতে বিস্তারিত দেখে নিতে পারবেন কীভাবে আপনারা আবেদন করতে পারেন এটি। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 6 জন। এর পাশে রয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 9 জন। আরও রয়েছে সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় চাকরি, পদ সংখ্যা হচ্ছে 84 জন। তো ওদের নামগুলো এদিকে উল্লেখ করা আছে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন তা একটু আপনারা দেখে নেবেন অবশ্যই দয়া করে। এরপর রয়েছে সেন্টার ফর মেডিকেল এডুকেশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 9 জন। যেমন পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এগুলো, এবং শিক্ষাগত যোগ্যতা এর পাশেই উল্লেখ করা রয়েছে।
রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠিতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 7 জন। রয়েছে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 58 জন। পদের নাম হচ্ছে কোল্ড চেইন। শিক্ষাগত যোগ্যতা রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে এইচএসসি বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 9 জন। তো এগুলো মূলত ছিল সরকারি চাকরির খবরাখবর। এর পাশেও রয়েছে যেমন কোম্পানির চাকরির খবরাখবরও রয়েছে। তো আপনারা চাইলে ভিডিওটি একটু পজ করে একটু দেখে নিতে পারেন। তো এর মধ্যে আমি কিছু উল্লেখযোগ্য যে সকল খবরগুলো রয়েছে তা উল্লেখ করছি। যেমন রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 1 জন। রয়েছে ডিজিকন টেকনোলজিস লিমিটেডের চাকরি। রয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিতে চাকরি, লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসিতে চাকরি। তো এই সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা একটু ভালো করে দেখে নেবেন যে তারা কিছু কিছু চাকরির নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞতারও প্রয়োজন দরকার পড়ে, তা কত বছরের অভিজ্ঞতার প্রয়োজন তা একটু আপনারা দেখে নেবেন। তো আপনারা চাইলে এদিকেও দেখে নিতে পারেন যে ভিডিওটি পজ করে যে কোন কোন চাকরির ক্ষেত্রে অভিজ্ঞতা কীরকম প্রয়োজন, এবং একটু বয়সের দিকে পার্থক্য আছে, যে বয়সের একটু ব্যাপার স্যাপার, এগুলার দেখে আপনারা চাকরিটা আবেদন করতে পারেন। যেমন আকিজ বেকার্স লিমিটেডের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে 2 বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং বয়স সর্বোচ্চ হচ্ছে 35। তো এর নিচে যারা আছেন 18 থেকে 35, তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করতে পারেন। রয়েছে ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেডের চাকরি, আইপিডিসি ফাইন্যান্সিয়াল পিএলসিতে চাকরি, আবুল খায়ের গ্রুপ চাকরি, ব্রকনেট লিমিটেডে চাকরি, কর্ণফুলী গ্রুপে চাকরি। তো এই ছিল সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার যে সকল চাকরির নিয়োগগুলো রয়েছে তা আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা আরও ডিটেলসে দেখতে চাইলে ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন যে কোন কোন জায়গায় কতগুলো পদ খালি রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতারও কি প্রয়োজন তা একটু দেখে নেবেন দয়া করে। তো এই ছিল মূলত চাকরির সংবাদ পত্রিকার বিস্তারিত খবরাখবর। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।